আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মিরপুর সেকশন 2, ঢাকা 1216। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ দপ্তরসমূহে রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত https://dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা ও অন্যান্য বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। এখানে প্রথমে যে পদের নামটি রয়েছে দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 224 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ অনুযায়ী পাবেন। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিসের কাজ জানতে হবে। মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হবে। এরপরে রয়েছে হিসাব সহকারীতে ২৪৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ অনুযায়ী গৃহীত হবে। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার এমএস অফিসের কাজ জানতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে প্রার্থীগণ https://dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি করতে পারবেন। তো আবেদনপত্র পূরণের শুরুর তারিখ ২০ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ১২ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের জন্য ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে, রঙিন ছবি, এবং ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ ১১২ টাকা প্রয়োজন পড়বে। অনধিক ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এখানে ফি জমাদানের প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।